হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তিন ইঞ্চি ভয়েস কলের speaker বাজানোর জন্য বাংলাদেশে কোন এমপ্লিফায়ারটা ভালো হবে? তো এইটা এক বড় ভাই কমেন্ট করছে, ভাই এটার বাজেট খুবই কম, তবে তিন ইঞ্চি ভয়েস কলের speaker দিয়ে বক্স বানালে কোনো রকম খারাপ হবে না। যদি আপনি তিন ইঞ্চি ভয়েস কলের স্পিকারের সাথে যদি থ্রি থ্রি এক্সটি হাই যদি ব্যবহার করতে পারেন, ভালো মানের একটা যদি ক্রস ওভার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশে যে কোনো এমপ্লিফায়ার দিয়ে আপনি প্রেশার দিলেও ভালো sound পাওয়া সম্ভব। তো ভাইটাকে আজকে আমি কিছু ইনফরমেশন দেবো, ছোট্ট একটা ভিডিও। তিন ইঞ্চি ভয়েস কলের জন্য আসলে বাংলাদেশে কি কি এমপ্লিফায়ার প্রয়োজন এবং কোন কোন এমপ্লিফায়ার দিয়ে যদি এই বক্সটা বাজানো হয় তাহলে সব থেকে বেস্ট হবে। তো এই বিষয়ে আজকের ভিডিওটা, তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করে ফেলি। তো সাধারণত তিন ইঞ্চি ভয়েস কলের যে স্পিকারগুলো যে বাংলাদেশে পাওয়া যায় সেগুলো টিনের ফ্রেম থেকে শুরু করে ভালো পরিমাণ ঢালাইয়ের ফ্রেমগুলো পাওয়া যায়। তো অনেকগুলো কোম্পানি আছে, জেবিএল, বিএম বলেন, আরো এনাদের অনেক কোম্পানি আছে। বাট সব থেকে যে প্রফেশনাল speaker আছে তিন ইঞ্চি ভয়েস কলের পনেরোর ভিতরে, তো ওই স্পিকারগুলো যদি আপনি যদি কিনতে চান তাহলে অবশ্যই আপনাকে চার হাজার টাকার উপরে বাজেট দিতে হবে। সেই বাজেটের স্পিকারগুলোতে আপনারা যে ওয়াটটা পাবেন, সবথেকে সর্বনিম্ন ওয়াট পাবেন আপনি তিনশো পঞ্চাশ ওয়াট এবং সর্বোচ্চ ওয়াট পাবেন হচ্ছে চারশো ওয়াট। তো এই ওয়াটটার ভিতরে আপনি অনেক সুন্দর sound কোয়ালিটি পাবেন। সেক্ষেত্রে যদি আপনি জেবিএল বা ভুইয়ের কোনো বডি ব্যবহার করেন, ফোর থ্রি থ্রি এক্সট্রা যদি হাই ব্যবহার করেন ভুইয়ের, এবং যদি আপনি পঁচিশটি ক্রস ওভার যদি ব্যবহার করেন মিডিয়াম প্রাইস রেঞ্জের মধ্যে, তারপর আপনি এই বক্সটাতে দুর্দান্ত লেভেলের sound কোয়ালিটি আপনি বের করতে পারবেন। এমনও সবাই যাবে যে আপনি জেবিএল এর তিন ছিদ্র যে স্পিকারগুলো আছে চার ইঞ্চি ভয়েস কলের ওই যে বক্স আছে ওইগুলোর সাথে আপনি মাঝে মধ্যে টক্কর দিয়ে বাজাতে পারবেন যদি আপনি এই সেট আপটা যদি তৈরি করতে পারেন। তো আমি ফাও থেকে আপনাকে একটা মানে যে ইনফরমেশন দিয়ে দিতেছি, আপনি যদি তিন ইঞ্চি ভয়েস কলের যদি কোনো speaker দিয়ে যদি আপনি বক্স তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে তিন ইঞ্চি ভয়েস কলের একটা speaker নিলেই হবে ভালো মানের। আর এই স্পিকারটা আহামরি আপনাকে বেস্ট কোয়ালিটি দিবে না, যে কারণে আপনি পনেরো থেকে ষোলো হাজার টাকার বডিতেও যদি আপনি এই স্পিকারটা যদি ফিটিং করেন সেক্ষেত্রে অনেক সুন্দর sound কোয়ালিটি পাবেন, প্রাইস তো অনেক কম পড়বে। এবং কি তার সাথে এই স্পিকারটা বাজানোর জন্য আপনার আহামরি পাঁচ ছয় হাজার সাত আট হাজার টাকা দামের কোনো ক্রস ওভার লাগবে না। আপনি এটা বাজানোর জন্য বাংলাদেশে তিরিশ থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে যে ক্রস ওভারগুলো পাওয়া যায় সেই ক্রস ওভারগুলো যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনি দুর্দান্ত লেভেলের sound কোয়ালিটি পাবেন। এবং একটা ফাইবারের ফ্রেম সহ একটা থ্রি থ্রি একটি হাই ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনি ক্যাটকিং এর ব্যবহার করতে পারবেন, তার সাথে বইয়েরও ব্যবহার করতে পারবেন। বাট ক্যাটকিং এর একটু তুলনামূলকভাবে দাম একটু বেশি, পাঁচ সাতশো টাকা, বাট বইয়ের একটু কম আছে। এই দুইটার মধ্যে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার অল্প টাকার ভিতরে দুর্দান্ত লেভেলের একটা তিন ইঞ্চি ভয়েস কলের বিএম এর বলেন, আপনি জেবিএল এর বলেন, দুর্দান্ত লেভেলের একটা সেট আপ হয়ে যাবে। তো এই যে সেট আপটা আপনি তৈরি করেন, এই সেট আপটা বাজানোর জন্য আপনাকে কিছু জিনিস লাগবে যেটা খুবই মানে ইম্পর্টেন্ট। যেমন ফার্স্ট হচ্ছে এমপ্লিফায়ার, এমপ্লিফায়ারের ওয়াটটা আপনাকে জেনুইন লাগবে। তো আমরা কি করি, অনেক সময় দেখা যায় যে চার ইঞ্চি ভয়েস কলের স্পিকারের যে বক্সগুলো আছে সেক্ষেত্রে আমরা পাঁচশো ষোলো দিয়ে বাজাই, স্ট্রেঞ্জার আটশো দিয়ে বাজাই, এবং কি স্ট্রেঞ্জার এক হাজার দিয়েও বাজাই, এবং কি ডেল্টা দিয়েও বাজাই, এবং কি তার সাথে ওইগুলো সিএস ফোর জিরো জিরো দিয়েও বাজাই, সিএস তিন হাজার দিয়েও আমরা বাজাই, সিএস দুই হাজার দিয়েও আমরা বাজাই। বাট অরিজিনালি হিসাবে কিন্তু এগুলো দিয়ে কিন্তু যায় না, ঠিক আছে। কিছু কিছু এমপ্লিফায়ার আছে যায়, আবার কিছু কিছু এমপ্লিফায়ার আছে যায় না। যেমন চার ইঞ্চি ভয়েস কলের speaker সাথে কিন্তু আসলে ওই স্ট্রেঞ্জার আটশো যায় না, তারপর স্ট্রেঞ্জার পাঁচশো ষোলো যায় না, স্ট্রেঞ্জার এক হাজারও যায় না। এগুলার যে মূলত speaker ওয়াট, এগুলো ওয়াট অনুযায়ী এই মানে যে বক্সটাতে সর্বনিম্ন আপনাকে সিএস ফোর জিরো জিরো দিতে হবে। তবে বাট আজকে আমরা যেহেতু তিন ইঞ্চি ভয়েস কলের speaker সম্পর্কে বলতেছি, তো সেইখানে আমি বলি, যদি আপনারা যদি এই স্পিকারটা দুর্দান্ত লেভেলের sound বের করতে চান, সর্বনিম্ন আপনাকে যে এমপ্লিফায়ারটা নিতে হবে সেটা হচ্ছে স্ট্রেঞ্জারের আটশো ওয়াটের একটা এমপ্লিফায়ার। স্ট্রেঞ্জার আটশো ওয়াটের এমপ্লিফায়ার দিয়ে যদি আপনি তিন ইঞ্চি ভয়েস কলের এই সেট আপটা যদি বাজান, ভাই আমি আসলে বলতে পারতাছি না, আপনারা সেট আপ করেন তারপরে বলেন যে না ভাই আপনার ইনফরমেশন সম্পূর্ণ ভুল হয়েছে, এতটা sound কোয়ালিটি পাবেন আপনি ধারণার বাইরে। আর এটা যদি আপনি আরো দুইটা এমপ্লিফায়ার আছে, ওই দুইটা এমপ্লিফায়ার যদি প্রেশার দিতে পারেন তাহলে আরো ভালো হবে। একটা হচ্ছে সিএস তিন হাজার এমপ্লিফায়ার, যেটাতে ভাই মাথা নষ্ট, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার স্ট্রেঞ্জার এক হাজার এমপ্লিফায়ার। আপনি এই তিনটে এমপ্লিফায়ারের লিস্টে রেখে এই স্পিকারটাতে বক্স ফিটিং করেন আপনি অল প্রোগ্রাম, আপনার কিছু কিছু সময় আছে আপনি বাউল গান মাহফিলে, ঠিক আছে, ছোটখাটো বেহুলার গানে পর্যন্ত, কনসার্টের কথা বললাম না, ওইখানে হেভি প্রেশার লাগে। তো এই সমস্ত প্রোগ্রামগুলো আপনি অনায়াসে ভাই উঠাইতে পারবেন, এটা বলার মতো না, চোখ বন্ধ করে সেট আপটা নিয়ে ফেলুন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি বড় করলাম না, যেহেতু আজকের কমেন্টটা এতটুকু মানে বড় করার মতো কোনো ভিডিও না, ঠিক আছে। তো সবাই সবার খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।